হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। আজকে কিন্তু জমজমের যে সুইস কটনের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। দেখেন র্যাক ভর্তি হচ্ছে জমজম সুইস, এত কালেকশন এত কালেকশন, সেটাই কিন্তু হচ্ছে রয়েছে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজে। সুবাস্তু অ্যারোমাটা কিন্তু হচ্ছে প্লেন মসজিদের পরে কিন্তু রয়েছে সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলা, শপ নাম্বার 208 209। এই শপে চলে আসবেন। আজকে রুচিসম্মত জমজম সুইচগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এক এক করে হচ্ছে দেখানো স্টার্ট করে ফেললাম। তো ফাইনালি হচ্ছে সম্পূর্ণ ড্রেসগুলো দেখবেন ইনশাল্লাহ। তো হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত এই ড্রেসগুলো কিনতে পারবেন। এই অ্যাড্রেসে কিনলে কিনতে পারবেন। তো ইনশাল্লাহ এক এক করে শুরু করে স্টার্ট করে দিলাম। কত সুন্দর সুন্দর জমজম সুইচ, ফার্স্টের কালারটা তো সুপার হিট না বলার কথা একটা। এই দেখেন অনেক সুন্দর কালারটা, জোস একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা চলে আসবে। আর এটা কিন্তু স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। এই দেখেন স্লিভের পার্ট। তারপর প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে দিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর চলে আসবে কি, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে, নামাজি দোপাট্টা থাকবে সম্পূর্ণ। তারপরে চলে আসবে কি, এটা তো সুপার হিট একটা কালার, মানে মাস্টার ইয়েলো কালারটা কিন্তু সুপার হিট। একটু দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ। গলার ডিজাইনটা কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এই জমজম সুইসের ড্রেসের প্রাইস বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য দিচ্ছে মাত্র 900 টাকা, যেটা বাইরে থেকে কিনতে হবে 1300-1400 টাকা। ওই ড্রেসটা কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। দেখেন দোপাট্টার কিন্তু সুপার হিট একটা কালার, সুপার হিট একটা কম্বিনেশন চলে আসবে। তারপরে চলে আসবে কি পার্পেল কালার, এটা কিন্তু হচ্ছে পার্পেল আকাশি কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট প্রাইস, এটারও কিন্তু থাকবে মাত্র 900।
পার্পেল আকাশি কন্ডিশন।
আর এগুলো কিন্তু লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। মাশাআল্লাহ, কেউ মিস করবেন না বোন, এই ড্রেস কেউ মিস করা যাবে না, কারণ এত সুন্দর ড্রেস হতে পারে না। এই দেখেন এই কালারটা সুপার হিট হবে, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য পারফেক্টলি একটা কালার চলে আসবে, একটু সুন্দর হবে। সবাইকে বলবো আমাদের শপে এসে ভিজিট করে যান, আমাদের প্রোডাক্টগুলো দেখে যান, ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা ড্রেস পাবেন, ভালো একটা কোয়ালিটি পাবেন, এটাও বেস্ট হবে ইনশাল্লাহ। প্রাইস মাত্র 900 টাকা। যারা 6 পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য প্রাইসটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে, সর্বনিম্ন চলে আসবে কি 6 পিস।
ওয়াও, আকাশি ব্লু।
এইটা কিন্তু ভেরি নাইস একটা কালার, মাশাল্লাহ অনেক সুন্দর, চোখে লাগার মতো বোন। এই ড্রেস দেখলে মনটা জুড়ে যায়, এত সুন্দর ড্রেসের কোয়ালিটি।
আর এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই পাবেন, যেটা Afjal Hossain এর ইউটিউব চ্যানেল। আনকমন কিছু ডিজাইন, আনকমন কিছু কালার আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন মাশাল্লাহ। প্লেন মসজিদের পরে কিন্তু সুবাস্তু এরমার পাশেই, যে সুবাস্তু এরমার তৃতীয় তলায়, মানে তৃতীয় তলায় হচ্ছে শপ নাম্বার 208 209। ম্যাজেন্ডা কালারটা দেখেন তো, ও মাই গড, এটাও বেস্ট।
ওয়াও,
কালারগুলো কিন্তু হচ্ছে 100% গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত, কালারফুলের মধ্যে একটা দোপাট্টা। তারপরে চলে আসবে ডিফারেন্ট কম্বিনেশন চলে আসবে একটা, এই দেখেন এটাও কিন্তু লুকটা দেখেন সি গ্রিন কালার, সম্পূর্ণ স্মার্টনেস একটা কালার চলে আসবে।
সিগারেট
এটার প্রাইসও 900 টাকা। অনেক সুন্দর বোন, অনেক সুন্দর। এগুলা কিন্তু হচ্ছে কেউ মিস করা যাবে না। যারা বিক্রির জন্য চাচ্ছেন তারাও কিন্তু আমাদের শপে চলে আসতে পারে। আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে সব থাকবে, সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল।
ওনারা দেখেন অসাম
এটা হচ্ছে ওনাটা কিন্তু হচ্ছে অস্থির একটা ওনা চলে আসবে। এটাও বেস্ট, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর চলে আসবে। এই ভিডিওর লাস্ট ওয়ান একটা কালার চলে আসবে, দেখেন কি purple colour, oh my god, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার।
purple colour.
প্যান্টের কাপড়টাও এক কালারের মধ্যে চলে আসবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া রয়েছে। আর সাথে কিন্তু হচ্ছে দোপাট্টারও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা। তো আজকে এই পর্যন্তই, আবারও কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।